আমি যেটা মনে করি, আমি বলতে পারবো না কী হয় বাবু ভাই, বা আমি যেটা সবচেয়ে বলি, আপনি আবাহনী যে কোনো প্লেয়ারকে এখনই এসে জিজ্ঞেস করেন before I go into the dressing room, ওদের কোনো আবাহনী ক্লাব থেকে কারোর পেমেন্ট চাইতে হয় না। এটা বিগত কয়েক বছর ধরে ওদের কারোর কাছে পেমেন্ট চাইতে হয় না, যে ওরা জানে কখন পেমেন্ট পাবে। সুতরাং যেটা ক্লাব ক্রিকেটের সবথেকে বড় প্রবলেম, যেটা কন্ট্রাক্ট হওয়ার পর গিয়ে ফিনান্সিয়াল একটা টেনশন থাকে যে কখন টাকাটা পাবো বা টাকা পাচ্ছি না, এই দুদিন পরে দিচ্ছি। আমাদের কিন্তু এরকম হয় না এখন আর। আমরা ছেলেরা একদিনও কোনো ক্লাব অফিসিয়ালকে বলেও না, ক্লাব অফিসিয়াল বলতে ওরা আমরাই বুঝে। আমার কাছে যদি বলা থাকে কিছু বলে, বাট আমার কাছেও বলে না। আমরা জানি যে টাইমলি টাকা আসবে, কে কখন পাবে, আমরা ওইভাবে বলে রাখি, আমাদের পেমেন্ট মেথডটা আমরা ওইভাবে করে রাখি। সো মানে একটা মানে আমরা চেষ্টা করি ওইভাবে ওদেরকে যে একটা টেনশন মুক্ত হলে যেন, যেহেতু মাঠে খেলার কাজটা খেলুক, টাকা নিয়ে চিন্তা করলে তো একটা কন্ট্রাক্ট আছে, যেহেতু সেই কন্ট্রাক্ট ওটা পাবে। যেটা আপনি অনেক বছর ধরে বা এখানে অনেক সাংবাদিকরা যারা অনেক বছর ধরে ঢাকা প্রিমিয়ার লিগকে ফলো করেন, যেটা আপনারা জানেন যে পেমেন্টের ব্যাপারে সবসময় একটা ঝামেলা হয়, বিভিন্ন ক্লাব টাকা দিতে চায় না, দেরি হয়, এক ক্লাবে এক বছরের পেমেন্ট আরেক বছরে করে। তা আমরা এটা করি না। আমরা এটা বিগত 7-8 বছর ধরে আমার মনে হয় না, আমি আবাহনী জয়েন করার পর আমি আস্তে আস্তে এগুলো চেঞ্জ করার চেষ্টা করেছি এবং আমি কোয়াইট সাকসেসফুল, আমি দেখে ভেরি হ্যাপি। আমি বললাম, যেটা বললাম যে সবার সাপোর্টটা ছিল ওনাদের, ওনারাও এটা বুঝতে পেরেছে। আমি বললাম টিম চ্যাম্পিয়ন হলে খালি টাকা খরচ করলেই হবে না, সাথে অন্যান্য কিছুই লাগবে, যেটা ওরা বিশ্বাসটা করবে আপনাদের সবাইকে, যাতে যে এই ক্লাবে, যেমন আপনি জানেন যে দলবদলের আগে আমরা কোনো টাকা দিই না, তো এতগুলো টাকার প্লেয়ার সবাই, তারা উইদাউট এনি টাকা চাই আবাহনীর জন্য খেলতে চায়, সাইন করতে চায়। তো এটা তো টিমের ওদের কনফিডেন্সটা সেটা ডেভেলপ করেছে, এটা ক্লাবেরই, এটা ক্লাবই করেছে। তো আমি এই জন্যই ক্লাবকে কর্মকর্তা যারা এই ফাইন্যান্সিয়াল পার্টটা দেখেন তাদেরকে এই জন্য ধন্যবাদ দিই, তারা এটা মেকশোর করেছেন এবং তারাও এখন চিন্তামুক্ত থাকেন যে না, আমার দলবদল আসলেই মানে যে আমার এতটা টাকা একসাথে রেডি করতে হবে এমন কিছু থাকে না। সো আমরা সময় নিয়ে সব কিছু করি এবং আমি মনে করি খেলার সাথে সাথে সব ছেলেরা টাকা পেমেন্ট পেয়ে যায়। তো এটা একটা বড় ইস্যু। আর বাকি অন্যান্য কিছু বলতে পারবো না, আমার মনে হয় কোচিং স্টাফ থেকে আরম্ভ করে সব কিছু একটা ইম্পর্টেন্ট ব্যাপার থাকে আসলে, যে আপনি কাদের সাথে কাজ, মানে আমার কোচিং স্টাফ কারা হবে বা তারা কীভাবে কাজ করবে, এইখানে আবাহনীর কোনো কার্পণ্য থাকে না আমি মনে করি। তো ক্রিকেটটাকে মানে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা আমাদের সত্যি কথাই আছে। আমরা চেষ্টা করি যে নেক্সট ইয়ার আমরা কীভাবে আরও ভালো করতে পারি, আরও কীভাবে প্লেয়ারদের সাপোর্ট করতে পারি। এন্ড অফ the day ওরাই গ্লোরিটা এনে দেয় ক্লাবকে। সুতরাং ওরা যাতে কমফোর্টেবল থাকে ড্রেসিং রুমে, ওরা যদি ইয়ে থাকে, সেটাই আমি চাই সত্যি কথা বলতে গেলে, এটাই।
সুজন ভাই, মানে আবাহনীর যে
হ্যাঁ, চিন্তাটা থাকাটা ভালো, কারণ এখন যেভাবে প্লেয়ারদের ডিমান্ড বাড়তেছে বা প্লেয়াররা যেরকমভাবে ইয়ে করে, যদি আপনি চ্যাম্পিয়ন হওয়ার চিন্তা করেন তাহলে আপনাকে এটা করতে হবে, এই বাজেট করতেই হবে, এরকমভাবেই করতে হবে। তারপর আমি বললাম it's not only money, it's only এটা খালি ক্লাব ভালোবাসা, অ্যাটমসফিয়ার। কারণ এটা ছোটোবেলা থেকে আমি দেখে আসছি যে যারা লিউ বেড়া যখন আবাহনীতে খেলছেন, সে আবাহনীতেই খেলছেন, বা নান্নু ভাইয়ের কথা যেটা বলছেন মোহামেডানে ছিলেন, এক ক্লাব ভালোবাসাটা আছে। অনেক সময় আমি জানি এখানে অনেক প্লেয়ারের অনেক বড় অফার ছিল, বা তারা কেউ আবাহনী ছেড়ে যায়নি। তো এটাও একটা বোঝায় তাদের রিলেশনটা উইথ the club is কতটা মজবুত। তো এইটা সবচেয়ে বড় কথা যে এই জন্য আমি বারবার ছেলেদেরকেই ধন্যবাদ দিই যে ওরা অনেক লোভ লালসা কে সবসময় ছেড়ে এখানে থাকতে চায়, কারণ এই পরিবেশটা ওরা এনজয় করে। কারণ আমার মনে হয় যে আবাহনীর পরিবেশটা, আমি বলবো না যে কোনো কোনো টিমের পরিবেশটা, সবারই পরিবেশ আছে, বাট আমি মনে করি আবাহনীর পরিবেশটা একটু এক্সক্লুসিভ।
কিন্তু আপনার যে পেমেন্টটা আপনারা করতেছেন আর কি, আনলেস you had মানে রেজাল্টস ইন your favour, তাহলে তো এই ধরনের পেমেন্ট করা সম্ভব না। আবাহনীর জন্য তো চ্যাম্পিয়ন ছাড়া অন্য কিছু হওয়া তো মানে নেক্সট টু ইম্পসিবল, because আপনার যেই ধরনের টাকা নিয়ে নামেন এটা তো মানে এরপরে রেজাল্টটাই আপনাদের মানে এরপরের ম্যাচে আপনি যে এরপরের ম্যাচের টিমের কথা বললেন যে বড় টিম করবো আরো।
হ্যাঁ, অবশ্যই আমাদের রেজাল্ট আমাদের মুখ্য। নাম্বার সেকেন্ড তো আমরা চিন্তাই করি না, আমরা প্রতিবার চ্যাম্পিয়ন চিন্তা করি। এবং আমি মনে করি 8 বছরের মধ্যে আবাহনী রানার্স আপ হয়নি বা থার্ড হয়নি এমন হয়নি, সেই বছরে কিন্তু আবাহনী ফুল পেমেন্ট করেছে, এমন না যে আবাহনী পেমেন্ট করেনি। তো এটা যে চ্যাম্পিয়ন না, এবার যদি আমরা চ্যাম্পিয়ন না হতে পেমেন্ট করবে না এমন কোনো জিনিস না, পেমেন্ট ঠিকই করতো। পেমেন্ট আমি চাই যে, আমি যেটা সবসময় ক্লাবকে যেটাই বলি যে বিশ্বাসটা না, যে আগে যেমন একটা হতো আবাহনী ক্লাবে খেলতে আসলে খেলবে কি না, পেমেন্ট 80% পেমেন্ট দিলে সাইন করবো, এরকম কথাগুলো হইতো। এখন তার এগুলো হয় না, এখন 0% ইয়েতে সাইন করে প্লেয়ার। তো এই বিশ্বাসটা তো এসেছে, তো এটা তো আমাদের জন্য একটা বড় পজিটিভ ব্যাপার ক্লাবের জন্য। সত্যি কথা বলতে যে ক্লাবের প্রতি এই বিশ্বাসটা সব ছেলেদের মধ্যে আছে। আসলে কী করবে এটা ওনারা জানে, যেহেতু আমার কমিটমেন্ট থাকে এই টিমের সাথে, আমি চাই আমার টিম বেস্ট টিম হোক, আমার টিম মানে আনপ্যারালাল হোক, আমি বাংলাদেশের সব সেরা প্লেয়ারদের নিতেছি, স্বাভাবিক কথাই। বাট ডেফিনেটলি হ্যাঁ, টুর্নামেন্ট মান বাড়ানোর জন্য সবাই, আপনি প্রাইম ব্যাংক টিমকে কোনোভাবেই ছোটো বলতে পারবেন না, শেখ জামালকে বলতে পারবেন না, আপনি লিজিয়ন অফ রূপগঞ্জকে বলতে পারেন। অনেক টিম আছে যারা কম, অনেক স্ট্রং টিম, মোহামেডানও খুব ভালো টিম ছিল এবার, বাট পারফরমেন্স করে নাই কেন বা করছে কেন এটা তো আমি বলতে পারবো না। আমি আবাহনীর জিনিসটা জানি সেটা আমি বলতে পারি, কিন্তু অন্য টিমগুলোতে আমি বলতে পারবো না। তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করার কথাটা যে জালাল ভাই বলেছেন, তো সেটাও বলেছেন। আমার মনে হয় যে it's not necessary Mustafiz প্রথম দুই ম্যাচ নাও খেলতে পারে, বাট হ্যাঁ একটা সেটআপের সাথে থাকাটা, টিমের একটা যেহেতু ওয়ার্ল্ড কাপ যাচ্ছে, একটা টিম আছে, বন্ডিংয়ের ব্যাপারটা আছে, তাই এগুলো সব কিছু মিলেই হয়তো তারা এটা চিন্তা করেছে। It's not যে মোস্তাফিজ না খেললে আমরা জিতবো না। আমি মনে করি তাসকিন না খেললে যে বাংলাদেশ জিতবে এটা কোনো কথাই না, বা অন্য কোনো একটা টপ অর্ডার ব্যাটসম্যান যদি না খেলে জিতবো না। বাট হ্যাঁ, টিমের জন্য যে তারা, আমি যেটা বললাম যেটা তারা প্ল্যান করেছেন, এই প্ল্যানটা তো আমি জানি না, সুতরাং আমার এক্সিকিউট করা বা আমার বলাটা তাদের এগেইনস্টে চলে যাবে ডেফিনেটলি, কারণ আমি তো জানি না। যদি আমি জানতাম তাহলে আমি হয়তো আরও ক্লিয়ারলি বলতে পারতাম। বাট যেটা জালাল ভাই বলেছেন মোস্তাফিজের ওয়ার্কলোডকে ম্যানেজ করা, সেটা একটা বড় ব্যাপার সত্যি কথাই। কারণ এর আগে সত্যি কথা একটা ওয়ার্ল্ড কাপে কিন্তু দেয়ার এক্সস্টেড ছিল, তারা তাদের পারফরমেন্সে এক্সস্টের কারণে তার পারফরমেন্স ভালো হয়নি। কারণ আপনি জানেন যে গত টি-20 আমরা ভালো করিনি, সুতরাং আমাদের জন্য একটা অপরচুনিটি বাংলাদেশ ক্রিকেটের জন্য যে এই ওয়ার্ল্ড কাপে আমরা আমাদের শোকেস করতে পারি আমাদের পারফরমেন্স, সেটার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। আর ক্যাপ্টেন সিং একটা ইন্টারভিউ দিয়েছে যে এক্সপেকটেশনের কথা ব্যাপারে বলেছে, ও যেটা মিন করেছে আমি মনে করি যে অনেক সময় বেশি এক্সপেকটেশন টিমের জন্য একটা বার্ডেন হয়ে যায়। তো এই expectation R let them play well, তারা যদি ভালো খেলে, আমি বিলিভ করি তারা ভালো ক্রিকেট খেলবে, quite strong side in T20 now. আমি বিশ্বাস করি বাংলাদেশ টিম ভালো খেলবে এবং তারা যারা প্রেশারলেস ক্রিকেট খেলে সেটাই আমি চাই। না, দারুণ। এটা তো গত কয়েক বছর ধরেই আমরা অনেক ভালো দল করি, ভালো মানে ছেলেরা ভালো খেলা বলে চ্যাম্পিয়ন হয়। আসলে দলটাও অনেক ভালো সত্যি কথা বলতে গেলে। আমি মনে করি যে যদি ওইভাবে চিন্তা করি যে একটা দলে কোনো সময় কোনো একটা জায়গায় কম থাকে, আবাহনীতে মনে হয় কিছুই কম নেই। আমার বেঞ্চ অনেক স্ট্রং থাকে, মানে এই বছর অনেক বেশি স্ট্রং এই জন্য যে ন্যাশনাল টিমের অনেক খেলা ছিল বলে আমাদের মাথায় প্রথম থেকেই প্ল্যান ছিল যে ন্যাশনাল প্লেয়ার একসময় বিজি বা জিম্বাবুয়ে আসছে হয়তো বা দুইটা ম্যাচ বা কটা ম্যাচ খেলতে পারে আমি জানি না, তখন চলে যাবে, আবার হয়তো 7-8টা প্লেয়ারই চলে যাবে, তখন আবার 10 জন প্লেয়ার হয়ে যাবে, তখন আবার ডিফিকাল্ট হবে সিনারিও। বাট হ্যাঁ, মানে ওই চিন্তা করেই টিমটা করা এবং আমি মনে করি যে very quite very very strong side. আর সাকসেসের পিছিয়ে একটাই কারণ যে ছেলেরা অনেক ডেডিকেশন নিয়ে খেলে, অনেক ডিসিপ্লিন থাকে এবং আবাহনীর জন্য যখন ওরা খেলে আমি এটুকু বলতে পারি যে প্লে মানে সবখানে ওরা ওদের বেস্টটাই খেলে, বাট আবাহনীতে যখনই আমি মানে শান্ত, মোসাদ্দেক ওরা দুজন তো অনেক বছর ধরে আবাহনীতে খেলছে, তো আমি মনে করি যে এবং নাইম শেখ, আফিফ, এখন সাইফুদ্দিন, মানে অনেক বছর ধরে আবাহনী আমরা সহজে টিম চেঞ্জ করি না, মানে সবাইকে একসাথে রাখতে চেষ্টা করি, রাকিবুল, তানভীর, সবাই। মানে তো এইভাবে বলতে গেলে আমাদের সাকসেসের একটাই কারণ আমার টিম বন্ডিংসটা খুব ভালো। আমরা মাঠের ভিতরে যত টাকা এফোর্ট দিই, মাঠের বাইরেও ছেলেদের মধ্যে রিলেশনটা খুব ভালো থাকে, আমাদের ড্রেসিং রুম অ্যাটমসফিয়ারটা খুব চমৎকার থাকে, ট্রেনিং সেশনগুলো ভালো থাকে, তারা এনজয় করে। আমি কোনো সময় এখন আর আমার মানে যেমন গত বছর পর্যন্ত আমি মানে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতাম, এখন আমি করি না, আমি নিজে প্রেশার নিই না, কারণ আমি জানি যে এই টিমে আসলে বলার কিছু নেই, ওরা নিজেরাই জানে ওদের কাজটা কী। তো ডিসিপ্লিন থাকে, সবাই সবার প্র্যাকটিসটা ঠিকমতো করে নেয়, যার যার ট্রেনিং করা দরকার করে নেয়। সুতরাং অ্যাজ এ কোচ আমি কোয়াইট হ্যাপি, আমি মানে সত্যি কথা অনেক বেশি হ্যাপি যে আমি এটা এরকম একটা দলের সাথে আমি কাজ করতে পারি।
সুজন ভাই, মানে এক সময়
একজন স্পিন বোলিং কোচ আর সাবকন্টিনেন্ট যেটা ভাষা, যেটা যদিও মানে উর্দু বা হিন্দি বলবে কিছু একটা, বাট ইংলিশের থেকে উর্দু হিন্দি ছেলেরা আমাদের ওখানে কমিউনিকেশন করতে মনে হয় ইজি হবে। তো আমার মনে হয় এই জন্য মুশি ভাই তো ডেফিনেটলি অনেক বছর ধরে পাকিস্তানকে খেলেছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট কোচিং ক্যারিয়ার অনেক সমৃদ্ধ, ইংল্যান্ড বা অনেক বড় বড় দেশের জন্য কাজ করেছেন, তো তার এক্সপিরিয়েন্সটা অবশ্যই আমাদের কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি। আসলে বাকিটা ওনার কমিটমেন্ট বা ওনার ডেডিকেশনটা সবচেয়ে বড়।
আপনার পার্ট আপনি যেমনটা বলছিলেন, এটা কি ট্রেন্ড সেটিং নতুন করে করছে কিনা আপনার?
না, অনেকদিন ধরেই আমি এই জিনিসটা করছি। আবাহনীর সাথে আমার যেটা কথা হয়, যেটা আমাদের পেমেন্ট মেথডটা এখন খুবই ভালো, যেটা ক্লাব ক্রিকেট একটা সবসময় প্রবলেম থাকতো যে ছেলেরা পেমেন্ট পায় না টাইমলি, বাট আবাহনীতে কোনো প্লেয়ার বলতে পারবে না এখন সেই কথাটা। আমরা মনে আমরা টাইমলি পেমেন্ট করি, সব কিছু টাইমলি করি, আমরা চেষ্টা করি যে ন্যাশনাল টিমের সেট আপ যেভাবে থাকে সেভাবে চেষ্টা করি, মানে মানে একটা অন্যরকম অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টাটা আমি সেই অনেক ধরে করছি। এবং আমি ছেলেদেরকে ওটাই বলি যে ভালো প্লেয়ারদের তো অফার থাকবেই, before you go you must think about Abahani যে 2-3 লাখ টাকার জন্য তুমি কি যাবা কি যাবা না, বা আবাহনী যদি সেটা দিতে পারে why not. এবং আমি মনে করি যে এই বছর আবাহনী যেই বাজেট বা যেই পেমেন্ট, এটা যে কোনো সময়ের থেকে অনেক বেশি আসলে সত্যি কথা বলতে গেলে। এবং আমরা এটা মাথায় রেখে করি, আমি ধন্যবাদ দিই আবাহনী ক্লাব অফিসিয়ালদের, বিশেষ করে আমাদের ক্লাব সেক্রেটারি মল্লিক ভাই বা যারা আছেন, পাবন ভাইরা প্রেসিডেন্ট ক্লাব থাকেন, যারা ক্রিকেটের সাথে জড়িত থাকেন, তারা সালমান আঙ্কেল বা শায়ান ভাই, ওনারা কিন্তু এগুলো খুব সিরিয়াস থাকেন যে ওরা কোনো কোনো কার্পণ্য থাকে না যে আবাহনী টিম চ্যাম্পিয়ন হতে হবে বা এই টিম লাগে আমাকে সবসময় সেই ফ্রি হ্যান্ডটা দেয়। আর এখানে কাজ করে আমি যতটা ফ্রিলি কাজ করি বা আমার কোনো প্রেশার থাকে না, কেউ আমার কিছু বলার নাই কি টিম খেলবে না খেলবে। ক্লাব ক্রিকেটে যেটা হয় যে অনেক ইয়ে করে না, অনেক অফিসিয়ালদের ইনভলভ থাকে, তো এইখানে আমার সেটা খুবই নেই। আমার কথাটা যেহেতু আমিই দেখি ওদেরকে, আমিই কাজ করি, আমি জানি যে কোন দলটা খেললে কী হবে, কখন আমার 4টা সিমার খেলাতে হবে, কখন খেলাতে হবে না। তো এই জিনিসগুলোতে আসলে ইয়ে হয় না। এবং আপনি যেটা বললাম, আমার বেঞ্চে এত প্লেয়ার এবং তাদের সাপোর্টটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক ন্যাশনাল প্লেয়ার আছে যারা খেলতে পারছে না। খালেদ আমার জন্য দারুণ বল করে গেছিলো প্রথম 3 ম্যাচে, সাব্বির আমার জন্য প্রথম দারুণ চার ম্যাচ খেলেছে, জয় ভালো খেলেছে, ওরা খেলতে পারছে না, রাকিবুল খেলতে পারছে না, ইয়াং ট্যালেন্ট। এবং but they all supported the team very very well. ওরা জিনিসটাকে পজিটিভভাবেই নেয় যে দল চ্যাম্পিয়ন হতে হবে, এটাই সবচেয়ে বড় মুখ্য প্রশ্ন থাকে ওদের কাছে।
সুজন ভাই, মানে।